এই যে এখন যে শার্টগুলো দেখতেছি এখানে প্রত্যেকটা শার্টই সুন্দর। 4 পিস 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ডাবল পকেট, ফুল কটন, গ্রামীণ Check, full zipper.
পকেটের মধ্যে ডিজাইনটা দেখেন। ওকে
এই যে এটাও সব জিপার এগুলো।
ওকে, 4 পিস শার্ট বিক্রি করেন মাত্র 1000 টাকা।
এই যে 4 পিস,
এই যে দেখেন কত চেকের মধ্যে না, এগুলো সব চেক, কালার টালার চলে যাবে না তো আবার।
রং কস গ্যারান্টি আছে।
এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে যারা খোঁজে।
এগুলো হলো প্রিন্ট, all over print, full cotton.
এই যে খুব কালারফুলের মধ্যে আছে অনেক অনেক shirt.
হ্যাঁ, এগুলো সব all over print, full cotton. এগুলো 100% কটন।
ওকে,
এগুলো কিন্তু ফুল কটন, 100% কটন।
আচ্ছা, কটনের ভিতরে। ভাই এই শার্টটা তো খুব সুন্দর, মেরুন কালারের ভিতরে দেখি তো।
হ্যাঁ, ফুল কটন।
4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ,
4 পিস মাত্র 1000। এই যে এগুলো হচ্ছে সব অল ওভার প্রিন্ট। এই যে এই শার্টের কাপড়গুলো দেখেন।
ফুল কটন এগুলো। এগুলো হলো স্টিচ।
হ্যাঁ আচ্ছা, স্টিচের ভিতরে সব এক কালারের ভিতরে আছে।
হ্যাঁ, এগুলো সব stitch,
হ্যাঁ, এক কালার যারা পরতে পছন্দ করেন, এই শার্টটাও সুন্দর অ্যাশ কালারের ভিতরে, খুব সুন্দর একটা।
stitch, full stitch, stitch, full stitch.
আচ্ছা,
এগুলো
দাম পড়বে 4 পিস 1000, 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
তো এইগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে এই শার্টগুলো, এই কাপড়গুলো আছে না, 4 পিস 1000, 4 পিস 1000।
এটাও 4 পিস 1000। হ্যাঁ হ্যাঁ, এগুলো 4 পিস 1000।
স্টাইপের শার্টগুলো তো সুন্দর, 4 পিস 1000, 1000।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। চেকের ভিতরে ডাবল পকেট।
এটা কি কাপড়? এটা তো আবার একদম পাতলার মধ্যে।
হ্যাঁ
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন সব থেকে কম দামে 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। এরকম তাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন। আর এই মুহূর্তে যারা চাচ্ছেন ব্যবসায়ী ভাইয়েরা আছেন পাইকারি নেওয়ার জন্য, তো তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। আর এটা হচ্ছে খুচরা প্রাইস 4 পিস 1000 টাকা। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের কাছে শুনলাম যে 4 পিস শার্ট বিক্রি করেন মাত্র 1000 টাকা, মানে এরকম শার্টগুলা।
এই যে 4 পিস। হ্যাঁ
এই যে দেখেন কত চেকের মধ্যে না, এগুলো সব চেক শার্টের মধ্যে, এই যে কটনের ভিতরে সব।
হ্যাঁ, সব সুতি।
ওকে, সাইজ হবে কয়টা এগুলোর?
সাইজ 3টা, M L XL.
Colour টালার চলে যাবে না তো আবার?
রং কস গ্যারান্টি আছে,
আচ্ছা, সম্পূর্ণ কালার কস গ্যারান্টি দেখেন।
সম্পূর্ণ কালার, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আপনাদের দোকানে যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
দোকানে আসার লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
এটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক পিছনে, হ্যাঁ, কাঁচা বাজারের সাথে 20 তলা একটা ভবন আছে, এটা দোতলায়।
হ্যাঁ,
আসলেই পেয়ে যাবেন তাদের এই কালেকশন। প্রচুর পরিমাণে স্টক করা আছে, তারা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আপনাদের কাছে কি কি ধরনের প্রোডাক্টগুলো হয়?
আমাদের কাছে স্টেপ হবে, চেক হবে, এক কালার হবে, প্রিন্ট হবে, ফর্মালও হবে, ঠিক আছে।
ফর্মালও হবে, সব ধরনের কালেকশন। ওকে, এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে।
এগুলো হলো প্রিন্ট।
হ্যাঁ
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে যারা খোঁজে,
All over print, full cotton.
এগুলো কি 4 পিস 1000?
হ্যাঁ, 4 পিস 1000।
আর যারা পাইকারি নিতে চায় আপনাদের কাছ থেকে,
আর যারা পাইকারি নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
আপনারা কি সমগ্র বাংলাদেশে দিয়ে থাকেন?
সমগ্র বাংলাদেশে শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, বাদ বাকি টাকা।
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, এই যে খুব কালারফুলের মধ্যে আছে অনেক অনেক shirt.
হ্যাঁ, এগুলো সব অল ওভার প্রিন্ট।
ফুল কটন, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000, 1000 টাকা।
ফুল কটন এগুলো, 100% কটন।
ওকে, সম্পূর্ণ কটনের ভিতরে।
হ্যাঁ,
কেমন দাম পড়বে? 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, এই যে এরকম শার্টগুলো 4 পিস মাত্র 1000।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল কটন, 100% কটন।
আচ্ছা, কটনের ভিতরে।
হ্যাঁ, ফুল কটন এগুলো।
ওকে, সম্পূর্ণ কটনের ভিতরে।
প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, 4 পিস মাত্র 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই সাইজ হবে তিনটা, M L XL, full cotton.
okay,
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
4 পিস 1000। আচ্ছা, আসলে আপনারা এরকম প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা ঢাকার থেকে নেবেন, বাসায় বসে নেবেন, হোম ডেলিভারি 100 টাকা শুধু ডেলিভারি চার্জ দিবেন।
ওকে ভাই, এই শার্টটা তো খুব সুন্দর, মেরুন কালারের ভিতরে দেখি তো খুব সুন্দর একটা শার্ট কিন্তু দেখেন, যারা একটু ফ্যাশনেবল খোঁজেন।
হ্যাঁ, ফুল কটন,
4 পিস শার্ট মাত্র 1000 টাকা,
4 পিস 1000 টাকা। আর যারা ঢাকার বাইরে বসে নেবেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন 150 টাকা ঢাকার বাইরে।
আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা।
আচ্ছা, 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে আরো কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ কটন।
এই যে ফুল কটন কিন্তু এগুলো, 100% কটন।
ওকে, 4 পিস 1000 টাকা, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি প্রোডাক্টস হাতে পাওয়ার পর।
ওকে, বাকি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা, পুরো বাংলাদেশ নিতে পারবে, তাই না?
হ্যাঁ, পুরো বাংলাদেশ
পুরো বাংলাদেশ নিতে পারবেন। ওকে, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
okay, M L XL, এই যে দাম পড়বে 4 পিস মাত্র 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
এই যে এইগুলো হচ্ছে সব all over print।
All over print এগুলো, ফুল কটনের উপরে অল ওভার প্রিন্ট।
আর তাদের কাছে কিন্তু ডাবল পকেটের শার্টও আছে, ওইগুলো পাবেন।
হ্যাঁ,
তাছাড়া চেক কালেকশন আছে। 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000।
এই যে এই শার্টের কাপড়গুলো দেখেন, হ্যাঁ সম্পূর্ণ কটন কাপড় আর একদম সফট কাপড়গুলো।
ফুল কটন এগুলো, 100% কটন। হ্যাঁ, ফুল কটন এগুলো, রং কস গ্যারান্টি কিন্তু।
ওকে,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা, পুরো বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল কটন, 100% কটন এগুলো।
সাইজ হবে তিনটা।
প্রত্যেকটারই সাইজ তিনটা, এম এল এক্সেল। এগুলো হলো স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে
হ্যাঁ, এগুলো 4 পিস 1000।
এই যে আরো কালেকশন
এই যে স্টিচ, এগুলো স্টিচ। হ্যাঁ, এগুলো তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
স্টিচের ভিতরে। আচ্ছা, 4 পিস 1000।
এগুলো সব স্টিচ। হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, তো যেটাই পছন্দ হবে, এগুলো সব এক কালারের ভিতরে আছে।
এগুলো সব স্টিচ।
হ্যাঁ, এক কালার যারা পড়তে পছন্দ করেন। আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল,
4 পিস 1000 টাকা, অল ওভার প্রিন্টের ভিতরে আছে, এক কালার আছে, ফর্মাল আছে।
মাত্র 1000 টাকা।
এই যে কন্ট্রাস্টের ভিতরেও আছে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ,
এই শার্টটাও সুন্দর, অ্যাশ কালারের ভিতরে, খুব সুন্দর একটা shirt.
স্টিচ, ফুল স্টিচ।
আর চাইলে তো চার ধরনের চারটা নিতে পারবে,
আপনি যে কোনো 4 পিস নিতে পারবেন, যেটা যেটা আপনার ভাল লাগে।
মানে পুরো দোকান থেকে যে কোনো চারটা নেবেন 1000।
হ্যাঁ, সাইজও 4টাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
স্টিচ, ফুল স্টিচ এগুলো।
আর যারা চার বন্ধু আছেন, চার বন্ধু চারটা চাইলে নিতে পারেন চার সাইজের।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একটাই,
আচ্ছা,
150 টাকা।
150 টাকা,
হ্যাঁ, এক পিস নিল 150 টাকা, আর 10 পিস নিল 150 টাকা।
150।
ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে, ঢাকা 100 টাকা।
ওকে, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। এগুলো সব স্টিচ কাপড়ের।
ওকে, স্টিচের ভিতরে
আর এগুলো হলো, এটাকে বলা হয় ক্রেপ স্টিচ।
ক্রেপ স্টিচ যেটা, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এগুলো ক্রেপ স্টিচ।
তো এইগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে, এই শার্টগুলো, এই কাপড়গুলো আছে না, এগুলো একটু ভালো চলতেছে।
এটাও 4 পিস 1000। হ্যাঁ, এটাও 4 পিস 1000।
1000 টাকা। এই যে এরকম অল ওভার প্রিন্টের ভিতরে আছে।
অনেক কালার আছে এগুলো।
ওকে, 1000।
এগুলো 4 পিস 1000।
এগুলো সব 4 পিস 1000,
যেইটাই নেবেন 4 পিস 1000।
1000 টাকা। ওকে, 4 পিস 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
প্রচুর কালার, ডিজাইন, সাইজ পেয়ে যাবেন তাদের কাছে।
প্রত্যেকটারই 3টা করে সাইজ আছে, এম এল এক্সেল।
এক্সেল, দাম 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, দাম 4 পিস মাত্র 1000। কেমন? তো আমি আবারও বলে দিচ্ছি, তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে 20 তলা একটি ভবন আছে বিশ্বাস বিল্ডার্স, এটার ঠিক দোতলায় আসলেই সিয়াম গার্মেন্টস।
অনেক কালার, অনেক ডিজাইন। হ্যাঁ
আর যারা দোকানে আসবেন এরকম প্রোডাক্ট দেখে শুনে তারপর নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে ডাবল পকেটের না, এগুলো হচ্ছে ডাবল পকেটের।
হ্যাঁ, এগুলো ডাবল, এগুলো সব ক্রেপ স্টিচ।
আচ্ছা, আর বাইরে যেহেতু বলতেছে কালার যাওয়ার ভয় নাই, সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন যেহেতু গার্মেন্টসের।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে এগুলো। এগুলো হলো স্টেপের ভিতরে। এগুলো কটন, ফুল কটন।
আচ্ছা, সম্পূর্ণ কটনের ভিতরে, এগুলো সব কটনের ভিতরে।
হ্যাঁ, কটন, ফুল কটন,
ওকে, কটনের ভিতরে সম্পূর্ণ 4 পিস 1000, 4 পিস 1000।
ফুল কটন এগুলো। হ্যাঁ, এগুলো 4 পিস 1000।
স্টাইপের শার্টগুলো তো সুন্দর।
হ্যাঁ, এগুলো ফর্মাল স্টেপ অনেকে চায় না, ফর্মাল স্টেপ, ফুল কটন এগুলো।
হ্যাঁ, কটনের ভিতরে সম্পূর্ণ, ফুল কটনের মধ্যে এগুলো। 4 পিস 1000, 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস পড়বে মাত্র 1000 টাকা,
1000 টাকা, 4 পিস 1000 টাকা।
1000 টাকা। ওকে, প্রচুর কালার হবে, ডিজাইন হবে।
অনেক কালার,
এই শার্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000।
মাত্র 1000 টাকা।
তো যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা দোকানে আসলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, এগুলো হলো চেকের ভিতরে ডাবল পকেট।
এটা কি কাপড়? এটা তো আবার একদম পাতলার মধ্যে, কটনের ভিতরে।
হ্যাঁ, ফুল কটন। হ্যাঁ, এটাও 4 পিস 1000।
ওকে, হ্যাঁ, কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে।
এটা কালার হবে অনেকগুলো। হ্যাঁ, প্রত্যেকটারই কালার হবে এবং সাইজ হবে, তিনটা করে সাইজ, কালার হবে অনেকগুলো।
ওকে, দাম পড়বে 4 পিস 1000।
4 পিস 1000।
এই যে এখন যে শার্টগুলো দেখতেছি এখানে প্রত্যেকটা শার্টই সুন্দর, ডাবল পকেটের, এরকম একদম হাওয়াই কাপড়ের মতন, হাওয়াই shirt.
এগুলো কাপড়টাও ভালো, গরমে পরেও আরাম এগুলো।
ওকে, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই শার্টটা, এটা আবার নতুন আসছে নাকি? নাকি এই যে দেখেন পকেটের মধ্যে ডিজাইনটা দেখেন কত চমৎকার, কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, ডাবল পকেট, ফুল কটন, গ্রামীণ চেক।
এগুলো কত করে?
এই 4 পিস 1000।
4 পিস 1000।
হ্যাঁ,
হোয়াইটের ভিতরে চকলেট কন্ট্রাস্ট করা, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে,
এই যে অনেকে জিপার চায়, ফুল জিপার, এই যে এটাও 4 পিস 1000।
হ্যাঁ, ওকে, 4 পিস 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো ফুল জিপার,
আচ্ছা, এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000। এই যে ফুল জিপার।
পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, এই যে কলারে দেখছেন একটা শেরপা দেওয়া আছে।
হ্যাঁ, শেরফার মতন কাজ করা আছে।
এটাও সব জিপার, এগুলো গ্রামীণ চেকের কটন, এগুলো ফুল জিপার।
ওকে, জিপারের মধ্যে 1000 টাকা।
এটাও 4 পিস 1000।
আচ্ছা,
এগুলো সব ফুল জিপার।
ওকে, 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, কেমন?
4 পিস মাত্র 1000 টাকা।
এগুলো হচ্ছে সব জিপারের মধ্যে, যারা জিপার খুলে ইউজ করতে চান, ভিতরে একটা t shirt পরে তারাও নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ
প্রচুর কালেকশন দেখলাম, আর এখানে দেখেন আর কত শত শত প্রোডাক্ট আছে দেখার বাকি। তো যারা আপনাদের কাছ থেকে নিতে চায় তারা যোগাযোগ করতে পারে কিভাবে?
হ্যাঁ, এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে,
যারা ঢাকায় আছে দেখে শুনে আইসা দোকানে নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে।